আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন সবাই। তো এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন এবং ঘন্টা বাটনটি প্রেস করে রাখবেন যাতে আমরা নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আমাদের যে কাঁঠাল গাছ রয়েছে এবং আমাদের মাল্টা গাছ, আম গাছ, এগুলাতে ফল চলে আসছে। তো সেগুলি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করতেছি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা কাঁঠাল গাছগুলি, এগুলি মূলত আমরা লাগিয়েছি আমাদের যে বাড়ির জায়গাটি কিনি দুই হাজার চোদ্দো সালের দিকে, সে সময় কিন্তু আমরা কাঁঠাল গাছগুলো লাগিয়ে রেখেছিলাম। তো আমাদের বাড়িটি বানানোর আগে কিন্তু আমরা কাঁঠাল গাছগুলি লাগিয়ে রেখেছি এবং আমরা বাড়িতে আসার পরে কিন্তু আমাদের যে কাঁঠাল গাছগুলো রয়েছে দুই হাজার উনিশ সালের দিকে কিন্তু আমাদের গাছটিতে কাঁঠাল চলে আসে। তো দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কাঁঠাল কিন্তু ধরতেছে গাছটিতে। তো এই গাছে কিন্তু আমাদের প্রথম কাঁঠাল আসে এবং এই গাছটি দেখতে পাচ্ছেন অনেক ছোটো রয়েছে, কিন্তু এই গাছটির কাঁঠাল কিন্তু অনেক বড় বড় হয়। প্রথমবার যে কাঁঠাল ধরেছিল সেই কাঁঠালের ওজনে কিন্তু গাছটি বেঁকা হয়ে যায়, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, এদিকে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পিছন সাইডটি এবং এ সাইডের দিকে দেখতে পাচ্ছেন আমরা হাঁস মুরগি রাখার জন্য জায়গা করেছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের কিন্তু ঘরের ভিতর দিকে উপরে উগার রয়েছে এবং নিচের দিকে আমরা হাঁস মুরগি রাখি। তো ভিউয়ার্স, এদিকে দেখতে পাচ্ছেন আমাদের একটি টিপকল রয়েছে। তো আমাদের এদিকে যখন জোর বৃষ্টি হয় তখন আমাদের এদিকে বিদ্যুৎ থাকে না অনেক সময়, এজন্য কিন্তু আমরা টিপকলটি রেখেছি, সেখান থেকে কিন্তু আমরা পানি ব্যবহার করতে পারি। তো ভিউয়ার্স, সামনের দিকে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি কাঁঠাল গাছ রয়েছে। তো এই গাছটিতে কিন্তু আমাদের প্রচুর কাঁঠাল ধরে, দেখতে পাচ্ছেন আপনারা, এখনও প্রচুর কাঁঠাল ধরে আছে। তো এই গাছটির কাঁঠাল কিন্তু খেতে অনেক সুস্বাদু হয় আমাদের এই গাছটির কাঁঠালগুলা, এবং এই কাঁঠাল গাছটিতে কিন্তু প্রচুর কাঁঠাল আসে। এত বড়ও না এত ছোটও না, মিডিয়াম সাইজের কিন্তু কাঁঠাল আসে আমাদের এই গাছটিতে এবং খেতেও খুব সুস্বাদু এই কাঁঠাল গাছটির এই কাঁঠালগুলি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই কাঁঠাল গাছটির নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু কাঁঠাল ধরে আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা আরও কাঁঠালগুলি বড় হওয়ার পরে আপনাদেরকে ভিডিও শেয়ার করব যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। এজন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এপাশে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি কাঁঠাল গাছ রয়েছে। তো এই গাছটিতে কিন্তু গেছে বছর আমাদের দুটি কাঁঠাল ধরেছিল এবং এবছর কিন্তু এখনও মুরজি রয়েছে, কাঁঠাল হয় নাই। তো ভিউয়ার, সামনের দিকে দেখতে পাচ্ছেন আরেকটি কাঁঠাল গাছ রয়েছে আমাদের। গাছটি অনেক ছোটো হলেও কিন্তু প্রচুর কাঁঠাল ধরেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই কাঁঠালগুলির রং কিন্তু একটু লাল টাইপের হয়ে থাকে, দেখতে পাচ্ছেন, লাল কাঁঠাল বলা যায় এগুলিকে। ভিতরটি কিন্তু হলুদ থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো কাঁঠাল ধরে আছে, দেখতে পাচ্ছেন আপনারা নিচের দিকেই একবারে বলতে পারেন যে মাটির সাথে লেগেই কিন্তু অনেকগুলো কাঁঠাল ধরে আছে। তো এভাবে কাঁঠাল ধরার কারণ হচ্ছে ভিউয়ার্স, যখন আমরা ঘরটি বানাই তখন আমাদের যে আগে কাঁঠাল গাছগুলো লাগানো ছিল এবং আমাদের ঘরটি যে এভাবে বানাবো তখন আমাদের কিন্তু প্লেন ছিল না, পরে কিন্তু আমাদের এই প্লেন করে আমাদের ঘরটি বানানো হয়। এই জন্য কিন্তু এই গাছগুলি কিন্তু অনেকগুলো মাটির নিচে চলে যায়, গাছগুলোর বেশ অর্ধেক কিন্তু মাটির নিচে চলে যায় আমাদের। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একবারে যে রান্নাঘরের চুলা রয়েছে, চুলার সাথে কিন্তু গাছটি একেবারে লেগে আছে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন চুলা এবং গাছটির মধ্যে মাত্র চার আঙ্গুলের মতো জায়গা খালি রয়েছে। তো ভিউয়ার্স, এ কারণে কিন্তু আমাদের এই সমস্যাটি হয়। এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন আরেকটি কাঁঠাল গাছ এবং এই কাঁঠাল গাছটির মাঝখানে দেখতে পাচ্ছেন আপনারা এই বেশি জায়গা খালি নেই এবং এই গাছটিতে কিন্তু কাঁঠাল রয়েছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন তিনটি কাঁঠাল ধরে আছে এখানে। তো এই গাছটিতে আমাদের এই দুই তিন বছর ধরে কাঁঠাল ধরতেছে, দেখতে পাচ্ছেন আপনারা তিনটি কাঁঠাল এবং উপরের দিকে কিন্তু কাঁঠাল রয়েছে। উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনারা গাছটিতে কাঁঠাল রয়েছে এবং এ পাশে আরেকটি কাঁঠাল গাছ, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এ পাশে আরেকটি কাঁঠাল গাছ রয়েছে আমাদের এবং এই গাছটিতেও কিন্তু অনেকগুলো কাঁঠাল ধরে আছে, দেখতে পাচ্ছেন আপনারা নিচ থেকে উপর পর্যন্ত। তো এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালটি, এই গাছের কাঁঠালগুলিও খুব সুস্বাদু খেতে। তো চলুন ভিউয়ার্স, আপনাদেরকে আমি সামনের দিকে নিয়ে যাই এবং আমাদের যে অন্যান্য কাঁঠাল গাছগুলি রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি সামনের দিকে চলে যাচ্ছি এবং এই সামনের দিকে কিন্তু আমাদের আরেকটি কাঁঠাল গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি কাছে নিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এই গাছটিতে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স চারটি কাঁঠাল ধরে আছে নিচের দিকে। তো দেখতে পাচ্ছেন মাটি এবং কাঁঠালের মধ্যে কিন্তু এই আধা হাতের মতো গ্যাপ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই গাছটিতেও কিন্তু প্রচুর বড় বড় কাঁঠাল আসে, দেখতে পাচ্ছেন। নিচের দিকে কিন্তু চারটি কাঁঠাল রয়েছে এবং উপরের দিকে কিন্তু আরও মসজিদ চলে আসছে, কাঁঠাল ধরবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন আমাদের ছোটো একটি পেয়ারা গাছ। পেয়ারা গাছে কিন্তু আমাদের গত বছর দুটি পেয়ারা আসছিল, গাছটি ছোটো এ কারণে। এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের যে বাউন্ডারি রয়েছে বাউন্ডারির বাইরের পাশে কিন্তু আমাদের রাস্তা রয়েছে এবং রাস্তার এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন আমরা আরেকটি কাঁঠাল গাছ লাগিয়ে রেখেছি। তো এই কাঁঠাল গাছটিতে কিন্তু প্রচুর কাঁঠাল চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা কাঁঠাল রয়েছে। আমি এই লেবু গাছটির কারণে কাছে নিয়ে দেখাতে পারছি না। তো চলুন আপনাদেরকে আমি এই সামনের দিকে নিয়ে আরও কিছু দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, এপাশে দেখতে পাচ্ছেন আমাদের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটির বাম পাশটি দেখতে পাচ্ছেন আপনারা এবং এখানে একটি রুম রয়েছে, রুমের জানালাটি দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো সুপারি গাছ লাগিয়ে রেখেছি, এই সুপারি গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি কাঁঠাল গাছ। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই কাঁঠাল গাছটিতেও কিছু কাঁঠাল রয়েছে। তো এই কাঁঠাল গাছটিতে বেশি কাঁঠাল আসতে পারে না, এর কারণ হচ্ছে এই গাছটির উপর দিয়ে কিন্তু ইলেকট্রিক লাইন রয়েছে, এর জন্য কিন্তু গাছটি একবার এর মধ্যেখানে কেটে ফেলেছিল, এর জন্য কিন্তু বেশি কাঁঠাল আসে না। এবং এপাশে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি কাঁঠাল গাছ, এই গাছটিতে কিন্তু আমাদের প্রচুর কাঁঠাল আসে, দেখতে পাচ্ছেন আপনারা। একবারে মাটির সাথে কিন্তু লেগে লেগে কাঁঠাল ধরে আছে, দেখতে পাচ্ছেন।
তো এই গাছটিতে কিন্তু আমাদের প্রচুর কাঁঠাল আসে, একবারে নিচ থেকে নিয়ে গাছের ডাল পর্যন্ত কাঁঠাল আসে। তো দেখতে পাচ্ছেন গাছটির উপরের দিকে কিন্তু অনেকগুলো কাঁঠাল রয়েছে। তো চলুন ভিউয়ার্স, আপনাদেরকে আমি সামনের দিকে নিয়ে আরও কিছু দেখানোর চেষ্টা করছি। তো সামনের দিকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরেকটি কাঁঠাল গাছ রয়েছে। এই গাছটিতে কিন্তু প্রচুর কাঁঠাল আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই গাছটিতে কিন্তু প্রচুর কাঁঠাল ধরে এবং নিচ থেকে নিয়ে কিন্তু উপর পর্যন্ত প্রচুর কাঁঠাল রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন ভিউয়ার্স, চলে যাই আমাদের বাড়ির সামনে। তো সামনাটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমাদের বাড়িটির সামনে এবং আমাদের যে ফটিক রয়েছে সেই ফটিকের সামনের দিকে দেখতে পাচ্ছেন একটি মাল্টা গাছ রয়েছে। তো মাল্টা গাছটিতে কিন্তু এবছরই প্রথম ফুল এবং ফল আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। মাল্টা গাছটির বিভিন্ন ডালে ডালে কিন্তু ফুল চলে আসছে এবং ছোটো ছোটো মাল্টা কিন্তু ধরে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, এদিকে দেখতে পাচ্ছেন আমাদের একটি পেয়ারা গাছ রয়েছে। তো পেয়ারা গাছটিতেও কিন্তু প্রচুর পেয়ারা ধরে এবং এবছরও দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে পেয়ারা গাছটিতে। তো চলুন ভিউয়ার্স, আপনাদের আমি আমাদের বাড়ির সামনাটি নিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের বাড়ির রাস্তাটি, বাড়ির মেইন রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই দুই পাশে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ লাগানো রয়েছে, এই পাশে দেখতে পাচ্ছেন একটি এবং গেটের এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি গাছ লাগানো রয়েছে। তো ভিউয়ার্স, এই দুটি গাছে কিন্তু প্রচুর কাঁঠাল রয়েছে, আপনাদেরকে আমি কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিতে কিন্তু এখন মসজিদ থেকে কাঁঠাল বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই গাছটি হচ্ছে গিয়ে দেরিতে মসজিদ আসে এবং কাঁঠাল ধরে এবং লাস্টের দিকে গিয়ে কাঁঠালগুলো পোক্ত হয়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের যে বাড়ির সামনের দিকটা, আমাদের বাড়ির সামনের দিকে কিন্তু ধানের ক্ষেতের জমি রয়েছে, প্রচুর ধানের ক্ষেতের জমি এবং আমাদের রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে ভিউয়ার্স আমাদের যে ঘরটি রয়েছে সেই ঘরটির সামনের দিকটি দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।